আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমাদের 5 নম্বর ক্লাস। 5 নম্বর একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম আর নতুন একটা ফাইল ক্রিয়েট করছি। আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, তারপরে লিখবেন index.html। Fine. এটাকে আমরা ওপেন করব notepad.html, নোটপ্যাডে। আচ্ছা, আমি কন্ট্রোল ধরে মাউসের হুইলটা সামনের দিকে বাড়ে বড় করে নিলাম। তাহলে প্রথমে আমাদের কি লিখতে হবে? Less than exclamatory sign doc type, এটা ক্যাপস লক করে লিখতে হবে HTML। তারপরে হচ্ছে HTML শুরু, এখানে লিখতে হবে যেমন ল্যাঙ্গুয়েজ, প্রাইমারিলি আমাদের ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজটা কী হবে? ING, ENG। আমরা এটাকে শেষ করে ফেললাম। এর ভিতরে হবে দুইটা টেক, একটা হবে বডি হ্যাট, আমরা এটাকে শেষ করি হ্যাট, তারপরে আবার লিখব বডি, এই বডিটাকে আমরা শেষ করে ফেলি। ফাইন, এ হচ্ছে আমাদের স্ট্রাকচার। তো এখানে একটা ট্যাগ হবে, নাম হবে টাইটেল। আমরা টাইটেলটাকে শেষ করে ফেলি। এখানে আমরা লিখি ডিসপ্লে ফ্লেক্স। এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওকে, আমরা যদি এটাকে এখন রান করাই আমাদের ফোল্ডার থেকে, তাহলে আমরা কি দেখব? রাইট বাটন ক্লিক করলাম, ওপেন উইথ গুগল ক্রোম। আমি যেভাবে দেখাইছি ঠিক সেভাবেই করবেন। এই যে লেখা আছে ডিসপ্লে ফ্লেক্স, এখানে কিচ্ছু নাই কারণ আমরা কিছু লিখিনি। আচ্ছা, এখন আমাদের একটা প্রথম বক্স নেব। প্রথমে একটা ডিপ নিলাম, হ্যাঁ, ডিপ শুরু করলাম, ডিপ শেষ করলাম। এটার একটা নাম দেব ক্লাস সেকশন 1, এটার একটা নাম দিলাম। আচ্ছা, এখন এটা সিএসএস লিখবো কিভাবে? সিএসএস অনেকভাবে লেখা যায়, তো আমি এভাবে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট, আমরা এই যে এখানে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে থাকবে। তারপরে আমরা কোথায় বডিতে ক্লিক করে দেয় আমরা একটা ক্লাস নিলাম, সেকশন 1-এ ক্লিক করব, তারপরে এখানে প্লাসে ক্লিক করব, এই যে সেকশন 1 ডট সেকশন 1 চলে আসবে, একটা ট্যাব দিব, আমরা লিখব উইথ দিলাম 100%, হাইট দিলাম 400 পিক্সেল, কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখেন এখানে একটা মাউসটা নিলেই একটা আপসা আপসা একটা কালার আসছে। আমরা যখন ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব গ্রে, তখন দেখবেন এই যে বোঝা যাচ্ছে আমরা নিয়েছি। এখন আমরা যতটুকু সিএসএস নিয়েছি, রাইট বাটন ক্লিক করে কপি রুল, এইটা আমরা লিখবো স্টাইলের, এই টাইটেলের নিচে স্টাইল দিয়ে, স্টাইল তারপর স্টাইলটাকে আমরা শেষ করি। সিম্পল জিনিস, ট্যাব দিয়ে এর ভিতরে লিখতে হবে। শিফট ধরে এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করে ট্যাব দিলে এটা যাবে। সেভ দিলাম, দিয়ে দেখলাম যে আমাদের এখানে এটা আসছে। ওকে, এখন এর ভিতরে আমি আরেকটা ট্যাব নিব। এটার ভিতর কোনটা? এটা হলো শুরু আর এটা হলো শেষ, তাহলে ভিতর হলো এটা। আমি একটা ট্যাব এন্টার দিলাম, লিখলাম ডট সেকশন না ডিপ, শুরু করলাম শেষ করলাম, ডিপ শুরু করলাম শেষ করলাম, ফাইন। আমরা একটা ক্লাস নিব যে সেকশন বক্স, নাম নিলাম। এখন এর সিএসএস আগে যেভাবে লিখছি এভাবে লিখব। ইন্সপেক্টে ক্লিক করব, এটা কিন্তু অনুজ্জ্বল হয়ে গেছে। আবার ক্লিক করব, এটা উজ্জ্বল, তার মানে বোঝা গেল এখন ইন্সপেক্ট কাজ করবে। তাহলে এখানে লিখলাম, সিলেক্ট করলাম, ক্লাসে ক্লিক করলাম, ডট দিয়ে ক্লাসের নাম চলে আসলো। উইথ দিলাম 1200 পিক্সেল, আমরা আমাদের মতো করে একটা উইথ দিলাম। হাইট দিলাম 300 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দিলাম ইয়েলো। এতটুকু তো ক্লিয়ার, এর আগের ক্লাস পর্যন্ত এতটুকু আপনাদেরকে দেখানো হয়েছিল। এটাকে যদি আমি মাঝখানে আনতে চাই তাহলে কি হবে, মার্জিন অটো। এখন পর্যন্ত এটা আমরা নিয়ে আসি, কপি করলাম, তারপরে এটা এখানে এসে আমরা রেখে দিলাম। স্পেস দিলে ভালো হয়। আচ্ছা, এখন এর মাঝখানে আমি কি করব, আরো দুইটা ডিপ নেব। তাহলে ডিপ নিব, ডিপ ডিপ। আচ্ছা, এখানে লিখলাম ক্লাস সেকশন বক্স 1, আবার একটা ডিপ নিলাম, ডিপ শুরু শেষ করলাম। এখানে আমরা লিখব ক্লাস সেকশন বক্স 2। একেবারে সিম্পল জিনিস, জাস্ট এই ডিপটার ভিতরে আমরা আর দুইটা ডিপ লিখলাম। আচ্ছা, এবার এই ডিপের সিএসএস লিখি, আসেন দেখি। রিলোড দিলাম, তাহলে এই যে সেকশন 1-এ ক্লিক করলাম, যেহেতু ইন্সপেক্ট ক্লিক করাই আছে, আমরা লিখবা উইথ, যেহেতু 1200 সুতরাং আমরা কি 600 লিখবো, অর্ধেক অর্ধেক পিক্সেল। হাইট দিলাম আমরা 300 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দিলাম রেড, বোঝা গেল। হ্যাঁ, তাহলে এইটারও সিএসএস লিখে ফেলি। আচ্ছা, তাহলে উইথ দিব 600 পিক্সেল, হাইট দিলাম 300 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দিলাম গ্রিন। ওকে, তাহলে এই জিনিসটা নিচে চলে আসছে, এই জিনিসটা যাবে পাশে, কিভাবে যাবে সেটাই দেখাচ্ছি। তাহলে আমরা এখন দুইটা সিএসএস লিখছি, এখানে যদি কপি করি তাহলে একটা যাবে, আর যদি সবকটা নতুন সিএসএস নিতে যাই তাহলে ইন্সপেক্টে ক্লিক করে এই যে পুরোটাই কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে আমাদেরকে স্টাইলের ভিতরে নিতে হবে, খেয়াল রাখতে হবে। হ্যাঁ, গুড।
এখন পর্যন্ত আমরা যা করছি it's pretty simple and easy. এখন কথা হচ্ছে এই যে ডিপটা মানে বক্সটা, এই বক্সটা এই পাশে যাবে কিভাবে? দেখেন এই বক্সটা এবং এই বক্সটা, এই দুইটা বক্সের প্যারেন্ট, মানে এই দুইটা বক্স কোত্থেকে আসছে? সেকশন বক্স থেকে। সেকশন বক্স যদি আমি কলাপস করে দিই, দেখেন চলে যাচ্ছে। তার মানে এই দুইটা বক্স, এই দুইটা বক্সের এই সেকশন বক্সের ভিতরে। তাহলে এই সেকশন বক্সকে আমরা ফ্লেক্স করে দেবো। এই যে এখানে সিলেক্ট করলাম, দেখেন সেকশন বক্সের সিএসএস চলে আসছে। এখানে আমরা অটোতে ক্লিক করে ট্যাব দিব, লিখবো display flex. Display flex দিলে কি হলো, এই যে নিচে নিচে আসছিল এটা ডানে চলে গেছে। আমরা এই সিএসএসটুকু কপি করব, করে কোথায় দিব? 13 নম্বরে। মূল জিনিসই ফ্লেক্সটাই। 13 নম্বরে আমরা দিলাম, পেস্ট করলাম, সেভ দিলাম। আচ্ছা, এখন এটা চলে আসলো। এখন আমরা কি করব, আমরা দুইটা বক্স পেয়ে গেছি, তাই না? এটা হলো 1 নম্বর বক্স, এটা হলো 2 নম্বর বক্স। তাহলে এখানে আমরা যা খুশি লিখতে পারি। তাহলে আমরা একটা ইমেজ নিব, তাহলে আইএমজি ইমেজ। আমরা আগে জানতাম এসআরসি, এটা হলো ডিফল্ট। আরেকটা জিনিস আজকে থেকে অ্যাড করতে হবে, এএলটি, অল্টার, মানে যদি ইমেজটা কোনো কারণে না পাই তাহলে সেজন্য বুঝতে পারে যে এটা কি। তাহলে এখানে আমরা লিখলাম যে ইমেজ বা ফটো, ফটো ওয়ান। তাহলে ফটোটা ওয়ান আমরা কি দিব? আমরা জানি যে ইন্টারনেট থেকে ছবি কি করে ইউজ করতে হয়, https://picsum.photos/id 200 ID নিলাম। আমরা দিলাম যে 600 হইল উইথ আর 300 হইল হাইট। সেভ করলাম। আমরা যদি এখানে রিলোড দেই তাহলে দেখব আমাদের এখানে একটা ছবি চলে আসছে। ফাইন। এখন আমরা তো এইটার উইথ তো 300, আমরা এটাকে 150 নিলাম, কমাই দিলাম। আমরা যদি এখন রিলোড দেই, ভয়ের কিছু নাই, ছবিটা আসছে। ফাইন। এখন আমরা কি করব, এর নিচে আমরা একটা ট্যাগ নিব h2 title লেখার জন্য। হ্যাঁ, h2টাকে শেষ করে দিই। তাহলে আমরা যদি এখানে শেষ করে দিই তাহলে লিখব this is our title one. Save দিলাম। আমি যদি এখন যাই তাহলে আমাদেরকে কি দেখাবে, এই যে টাইটেল দেখাচ্ছে। আমরা যদি এখন পি নিতে চাই, কিছু প্যারাগ্রাফ, পি শুরু করলাম, পি শেষ করলাম, হ্যাঁ স্ল্যাশ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে this is a description.
ডিসক্রিপশন বানানো দেখে নিতে হবে, অসুবিধা নেই। কপি করলাম, পেস্ট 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 করে আমরা এখানে দিয়ে দিলাম। এই তো আমাদের ওয়েবসাইট, তাই না? এনি সেম জিনিসটা যদি আমরা এ পাশে রাখতে চাই তাহলে কি করতে হবে? তাহলে পুরো জিনিসটা আমরা কি করব? আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাইনি। ধরেন কোনো কারণে ছবিটা আমরা এখানে এই যে এম দিলাম না, হতেই পারে, আমরা মানুষ, আমরা লিখতে গিয়ে ভুল হতে পারে, তাহলে ছবিটা আসবে না, কিন্তু এই যে ফটো ওয়ান লেখাটা আসবে, বোঝা যাবে যে এখানে ফটো ওয়ান। তাহলে আমরা এস এম দিয়ে দিলাম, দিয়ে রিফ্রেশ দিয়ে দেখা দিলাম যে হ্যাঁ ঠিক আছে। তাহলে পুরো জিনিসটা আমরা কপি করলাম, কপি করে এই যে বক্সের টু এর ভিতরে আমরা পেস্ট করে দিলাম। তাহলে কি হইল? হ্যাঁ, তাহলে এখানে যেহেতু আইডি আছে 200, তাহলে আমরা এটাকে আইডিটা চেঞ্জ করে দিই, তাহলে ছবিটাও চেঞ্জ হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে সব কটা হাইট আমরা তুলে দেব। এই যে এটার হাইট আমরা তুলে দিলাম, ব্যাকগ্রাউন্ডও তুলে দেব না, ব্যাকগ্রাউন্ড থাক, পরে আবার বলে যাবে। এটারও হাইট আমরা তুলে দেব। তারপরে এই যে প্যারেন্ট ডিসপ্লে ফ্লেক্সের হাইট আমরা তুলে দেব। তারপরে এই যে এইটা সেকশন ওয়ানের হাইট আমরা তুলে দেব। শেষ। এখন যে সিএসএস পাইছি আমরা, এটা আমরা কিভাবে নেব? ওই যে ইন্ডেক্সে ক্লিক করব, করার পর যা আছে কন্ট্রোল এ দিয়ে সব নিয়ে নেব, অথবা এই যে স্টাইল থেকে শুরু করে ধরে ধরে আপনি কন্ট্রোল এ দিয়ে সব নিয়ে নেন, বাস, যেহেতু একটাই ফাইল। সেভ দেন, দেখেন আপনাদের এখানে এটা চলে আসছে। এখন আপনি ছবির সাইজ বাড়ান, কোনো সমস্যা নাই, যেহেতু হাইট আমাদের নাই। এখানে 300 পিক্সেল দেন, 300, আর এখানে হলো 300 পিক্সেল দেন, তাহলে দেখবেন এই যে ছবি চলে আসছে, আমাদের টাইটেলও চলে আসছে। ওকে, তো এই ভিডিও 11 মিনিট হয়ে গেছে, আমি আর বাড়াতে চাই না। আপনারা এরকম বক্স নিয়ে, ও আরেকটা জিনিস শিখাই দিই, ধরেন এখানে একটা স্পেস আছে ফাঁকা, আমরা তো ফাঁকা দেইনি, তাহলে সিএসএস লেখার শুরুতেই আপনারা লিখে দিবেন স্টার। স্টার মানে সব এলিমেন্টের ক্ষেত্রে। পেডিং আপনাদেরকে শেখানো হয়নি, পেডিং নিয়ে আলোচনা করবো। পেডিং 0, মার্জিন 0, আর বক্স সাইজিং হইল, বক্স সাইজিং এরিয়াটা হচ্ছে, দেখে নিই, box sizing default, box sizing default কি দেখি, Border box, box sizing border box, তাহলে লিখবো যে বক্স সাইজিং বর্ডার বক্স। এই তিনটা জিনিস বোঝার কোনো দরকার নাই, যেভাবে লিখে আছে জাস্ট এভাবে লিখে দিবেন। লিখলে কি হবে দেখেন, এখানে একটা ফাঁকা স্পেস আছে, যখন রিলোড দিলাম তখন এই ফাঁকা স্পেসগুলো চলে যাবে, তার মানে ডিফল্ট যে স্পেসগুলো আছে সেই স্পেসগুলো চলে যাবে। এখন চাইলে আপনি কি করতে পারেন, চাইলে আপনি এই যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো ডিলিট করে দিতে পারেন। তুলে দিলাম, তাহলে আমি যদি এটাকে তুলে দিতে চাই এটাকে আমি তুলে দিলাম, আমি যদি এটাকে তুলে দিতে চাই আমি এটাকে তুলে দিলাম। তাহলে কি হবে, ইন্ডেক্সে ক্লিক, ও আরও হলুদও আছে না, তাহলে হলুদটা কোথায়, হলুদটা হচ্ছে মনে হয় এখানে, এই যে এটা তুলে দিলাম। এরপর দেখেন এটা কপি করলাম, তারপরে পেস্ট করে দিয়ে দিলাম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমরা এই যে দুইটা ছবি একবার লেগে লেগে গেছে, আমি এখানে স্পেস দেব, ফাঁকা দেব। আচ্ছা, ফাঁকা দিলে দেন, কোনো সমস্যা নেই। কীভাবে দিতে হবে, এই যে ওয়ানের উইথ কত 600, তাহলে এখান থেকে 25 কমায় দেন, তাহলে 600 থেকে 25 চলে গেলে 575, 575। আর এটাও কত আছে 600, এটাও দেন 575, ঠিক আছে। এখন তো মাঝখানে একটা স্পেস হওয়ার কথা, তাই না? এটা তো আবার লেগে গেছে। সেটা যদি করতে চান তাহলে যে যেখানে ফ্লেক্স দিছি সেখানে গিয়ে লিখে দিতে হবে জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন, এই যে, তাহলে মাঝখানে একটা ফাঁকা হয়ে যাবে ইন্ডেক্স। এরকম আরও মজার মজার জিনিস সামনে আসছে। তো এখানে আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি ঠিক সেভাবে দেখে দেখে কোডগুলো করবেন। আচ্ছা, এই যে কোডগুলো আমি করলাম, এই কোডটাকে আমি এখন গিটহাবে আপলোড করে দেবো, যেন আপনারা ওয়েবসাইট তৈরি করার সময় এই কোডটুকু আপনারা দেখতে পারেন। আমি সাইন ইন করে নিচ্ছি। আমি গিটহাবে সাইন ইন করলাম, তারপরে আমি এখানে আমার এখানে প্রোফাইলে ক্লিক করে you repository, আমি নিউতে ক্লিক করলাম, ক্লিক করে লিখলাম batch 4 class 5 display ডিফ্লেক্স দিলাম। এটা হচ্ছে আমার এই ফাইলের নাম। জাস্ট ক্রিয়েট রিপোজিটরি দিলাম। দেওয়ার পর আমি যেখানে ফাইল ক্রিয়েট করেছি আমি এটাকে ছোট করে নিই। এই যে এখানে এটা হচ্ছে আমার ফাইল, যেখানে index.html আছে এখানে রাইট বাটন ক্লিক করব। এখানে সিলেক্ট করে না কিন্তু, যে খালি জায়গাটায় ক্লিক করব, করে ওপেন গিট ব্যাশ হিয়ার. তারপর আমি কি করব, কন্ট্রোল ধরে হুইলটা একটু সামনে দিকে নিয়ে বড় করব, করার পর লিখব গিট আইএনআইটি। তাড়াহুড়ার কোনো দরকার নাই, আস্তে আস্তে লিখবেন। এই যে গিট আইএনআইটি লেখার পর দেখেন এখানে একটা বক্স, এখানে একটা ফোল্ডার তৈরি করা আসছে। তার মানে এই লেখাটার ফলে এটার সঙ্গে গিটহাবের একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। তারপর এখানে যা লেখা আছে সব লিখবেন, git add dot git commit m First commit git branch main git remote add origin https://github.com/safaroque7/batch4 class 5 d flex dot git। এটা লেখার পর পরে নেবেন git remote add origin https://github.com/safaroque7 batch 4 class 5 d flex git হয়েছে, এন্টার। তারপরে গিট পুশ, জাস্ট দেখে দেখে লেখা, অরিজিন মেইন, এন্টার। তাহলে আমাদের ফাইলটা কি হলো, গিটহাবে আপলোড হয়ে গেল। এখন যখন দেখবেন এই যে ডান লেখা চলে আসছে, আপলোড হয়ে গেল। আমি যদি এখানে রিলোড দেই তাহলে এই পেজটা চেঞ্জ হয়ে আমি যে ফাইলটা লিখেছিলাম সে ফাইলটা এখানে চলে আসবে, যে ফার্স্ট কমিট। আমি যদি এখানে সেটিংসে যাই, গিয়ে পেজ ক্লিক করি, করার পর এখানে মেইন ক্লিক করে সেভ দেই, তাহলে কি হবে, 1 থেকে 2 মিনিটের ভিতরে এখানে একটা লিঙ্ক জেনারেট হবে, যে লিঙ্কটা আপনি যে কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন। আমরা লিঙ্কটা জেনারেট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তা আমরা একটা রিলোড দিই, দিয়ে দেখি আমাদের লিঙ্কটা জেনারেট হয়েছে কিনা। এই যে আমাদের লিঙ্ক জেনারেট হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে যে আমরা যে ওয়েবসাইট তৈরি করেছিলাম সেটা হয়ে গেছে। তো আশা করি আপনারা এই কোডটা, আচ্ছা এই ভিডিওটার যে দেখছেন ইউটিউবে, এর নিচে আগের ক্লাসের ভিডিওর লিঙ্ক থাকবে এবং গিটহাবের এই লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। Thank you. আপনারা তাহলে কি করবেন, এই কোডটা দেখে দেখে এরকম করে 5টা প্রজেক্ট বানাবেন, বানিয়ে গিটহাবে আপলোড করে আমাকে এই 3 দিনের ভিতরে জমা দিবেন। Thank you. সালাম আলাইকুম।